বলা হয় সূর্য উদয়ের আগে শনিদেবের পুজো করা উচিত আর সন্ধ্যাবেলায় শনিদেবের পুজো করা উচিত। এটা কথিত আছে বিশেষভাবে, কারণ সূর্যপুত্র শনিদেব তিনি তুষ্ট হন সূর্যের উদিত হওয়ার আগে পূর্বে এবং সন্ধ্যাবেলা থেকে সারা রাত। বছর 2024-এ যে বৃহস্পতিবার পুজোর উল্লেখ করছি তার একটা বিশেষ কারণ আছে, সকল মানুষের ভালোর জন্য এই চেষ্টা, এই প্রচেষ্টা। 5 জুন 7:50 থেকে সন্ধ্যা 7:50 থেকে 6 জুন সন্ধ্যা 6:10 পর্যন্ত এই অমাবস্যা থাকবে, সোমবতী অমাবস্যা। এইবার বলি, এই যে টোটকার কথা বলছি, অনেকে অনেক ভনিতা করে অনেক কথা বলে শেষের দিকে গিয়ে হয়তো টোটকাটার কথা বলেন। আমি কিন্তু মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন আসল সত্যটা কি জানবার জন্যে। আমি সেই জন্যে কোনো ভনিতা করব না, শনিদেবের কোনো গল্প বলবো না এই মুহূর্তে, কারণ আমরা সবাই জানি রাবণের আন্ডারে শনিদেব কেন সকল গ্রহ বন্দী অবস্থায় কাটিয়েছেন। হনুমানের কিছু কর্মের জন্যে সেই গ্রহরা মুক্ত হলেও, মানে তারা পালাতে সক্ষম হলেও, শনিদেব যেহেতু বহুকাল ধরে উল্টানো ঝুলানো ছিলেন, সেই জন্যে তার সারা শরীরে ব্যথা, সংক্ষিপ্ত আকারে বলছি, এবং এই সর্ষের তেল দিয়ে হনুমানজি সেই শনিদেবের পদসেবা বা এই ধরনের কাজগুলো করেছিলেন। তার জন্যে অনেক কিছু মিথ আছে। শনিদেবের দশা চলাকালীন হনুমানের আরাধনা করা বা হনুমান মন্ত্র, হনুমান চালিশা পাঠ বা বজরং বাণ পাঠ, এগুলো লোকে বলে থাকেন, আমিও তাই বলছি, এগুলো আর উল্লেখ করছি না। যেহেতু সর্ষের তেল আমরা সকলেই এখন কম বিস্তর, মানে অল্পও জানি, কেউ বেশিও জানি সর্ষের তেল দিয়েই শনিদেবের পুজো হয়ে থাকে। তাহলে এই জায়গাটায় শনিদেবের পুজো কখন করা উচিত আমি ভিডিওতে বলেছি, সেটা লক্ষ্য করবেন, শুনবেন বারবার। সেটা হচ্ছে সূর্য উদয়ের আগে কিংবা সন্ধ্যাবেলায় শনি মন্ত্র বলে। যদি না মন্ত্র বলতে পারেন, কোনো শনির মন্দিরে গিয়ে পুরোহিত মশাইকে সর্ষের তেল মাটির ভাঁড়ে করে যদি পৌঁছে দেন এবং বলেন এটা দিয়ে দিতে, এবং শনিদেবের এই অংশে পুজো দিয়ে তাকে প্রণাম জানিয়ে আপনি যদি আপনার মনস্কামনা বলেন, ভীষণ লাভ পাবেন। আর জন্ম জয়ন্তীতে যদি করেন তাহলে তো কথাই নেই। শনিদেব হচ্ছেন ত্যাগ ও ন্যায়ের প্রতীক। তিনি যেমন কাউকে প্রচণ্ড শাস্তি দিতে পারেন, কষ্ট দিতে পারেন, আবার তিনি উপহারস্বরূপ অনেক কিছুই তুলে দিতে পারেন। এখনকার দিনের মানুষের ভীষণ কষ্ট এই পায়ে ব্যথা নিয়ে। শনি সিঙ্গাপুরের তেল যদি একটু জোগাড় করে চেয়ে আনলে দেয় এখনও, সেটা জোগাড় করে বাড়িতে 1 লিটার 2 লিটার সর্ষের তেলের মধ্যে পুরো তেলটা মিশিয়ে নিয়ে যদি ওপর থেকে মালিশ করতে বলছি না, ওপর থেকে লাগান, সারাদিনে অন্তত দুবারও লাগান, তাহলেই কিছুদিনের মধ্যে চিকিৎসা করিয়ে আপনার ব্যথা বেদনা যন্ত্রণার উপশম করতে পারবেন। এটাই ভীষণ ভালো উপকারে দেবে। আমাদের সারা দেশে এবং বিদেশেও প্রচুর মানুষের পায়ের ব্যথা বেদনা যন্ত্রণা সমস্ত হয়ে থাকে। তার কারণ হচ্ছে শনিদেবের কৃপাদৃষ্টিটা যেমন আছে বা দশা অন্তর্দশা আছে, কিন্তু মানুষ এগুলো ভুগে চলেছেন, চিকিৎসা করাচ্ছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন। এগুলো কোনো মিথ্যা জিনিস নয়, বৈজ্ঞানিকভাবে ভীষণ বিজ্ঞানসম্মতভাবে ভীষণ উপকারী। 2024-এ মানুষকে উপহারস্বরূপ কিছু জিনিস টোটকা হিসেবে তুলে ধরব। বলা হয় সূর্য উদয়ের আগে শনিদেবের পুজো করা উচিত আর সন্ধ্যাবেলায় শনিদেবের পুজো করা উচিত। এটা কথিত আছে বিশেষভাবে, কারণ সূর্যপুত্র শনিদেব তিনি তুষ্ট হন সূর্যের উদিত হওয়ার আগে পূর্বে এবং সন্ধ্যাবেলা থেকে সারা রাত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে শনির জন্মজয়ন্তী পালন করা হয়। এই জন্মজয়ন্তীতে এক অমাবস্যারও গুণ পাওয়া যায়, সেটাকে বলা হয় সোমবতী অমাবস্যা। সোমবতী অমাবস্যা এটা জোগাড় করার চেষ্টা করুন, খুব উপকার পাবেন। একটু কষ্ট হবে, সবাই তো আর মহারাষ্ট্রের কাছে থাকেন না, এই শনি সিংনাপুরেও যেতে পারবেন না। সেক্ষেত্রে কষ্ট করেই আপনাকে বলা হয় না, কথায় আছে না, যত গুড় দেবে তত মিষ্টি হবে। তার মানে এই জিনিসটা এতটাই উপকৃত হবেন যে এটা আপনাকে কষ্ট করেই জোগাড় করতে হবে। আমি আমার বাড়িতে অসুস্থ মায়ের জন্যে এটা একসময় জোগাড় করে আনতে পেরেছিলাম এবং ভীষণ উপকার দিয়েছিল। মা আজও শয্যাশায়ী বলতে পারেন, কিন্তু তবুও ঘরের মধ্যে ওয়াকার নিয়ে একটু হাঁটাহাঁটি করতে পারেন, যে পরিস্থিতি তৈরি হয়েছিল। সুতরাং সেখান থেকে মানে রিকভার করাতে পেরেছিলাম এই তেল দিয়ে, শুধু মনের বিশ্বাস, ধৈর্য। আর এগুলো আমি নিজে উপকার না পেলে কাউকে কখনো বলি না, আমি নিজে উপকৃত বলে আমি আপনাদের সম্মুখে এটা তুলে ধরবার এই প্রচেষ্টা রাখলাম। সুতরাং এটা ভীষণভাবে আপনাদের কাজে আসবে। এই কারণেই এতগুলো কথা বলা। এটা অনেকে বলবেন জোগাড় করতে পারবো না, তাদের ক্ষেত্রে বা যেতে পারবো না, এরকম নেগেটিভ অনেক কিছুই আছে। অনেক মানুষ চেষ্টা করলে পারবেন না, কিন্তু যদি জোগাড় করতে পারেন তাহলে তো কথাই নেই। যদি জোগাড় না করতে পারেন তাহলে মাটির ভাঁড়েতে যে কোনো শনিবার সন্ধ্যাবেলায় যে কোনো শনি মন্দিরে গিয়ে ঠাকুরমশাইকে বলে পুজো দিয়ে আসবেন, তেল কিছুটা তেল, সর্ষের তেল কিনে দেবেন তার প্রদীপ জ্বালাবার জন্যে। আর ঠাকুরমশাইকে বলে আসবেন এই তেলটা মাটির ভাঁড়ে যেটা দিয়ে গেলাম, আপনি মন্ত্র বলে পুজো করে এই তেল কিছুটা আপনার প্রদীপে ঢেলে দেবেন, আর এই তেল আমাকে কিছুটা ব্যাক করে দেবেন, কালকে এসে নিয়ে যাব। পরের দিন সকালে বা সন্ধ্যায় গিয়ে সেই তেল সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। এটাতেও কাজ হয়। কিন্তু কেন শনি সিঙ্গাপুরের এই শনিদেবের যে পাথরের মূর্তি আছে, পাথরের অংশ আছে, যাতে চোখ নাক মুখ আলাদা কিছু নেই, অনেকেই গুগল সার্চ করলে পেয়ে যাবেন কেমন দেখতে। এটা কেন বললাম, এটা যদি বৈজ্ঞানিকভাবে ভাবেন তাহলে ম্যাগনেট আছে এর মধ্যে। এই ম্যাগনেটের ওপর দিয়ে প্রবহমান তেলটার অংশ যদি আপনি পান তাহলে সেটা কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কাজে আসবে। আর যদি আমাদের হিন্দু সনাতন ধর্মের যে আচার বিচার টোটকা সমস্ত কিছু আছে, পুঁথিশাস্ত্র যা বলে থাকে, তাতে কিন্তু এই শনিদেবের কৃপা বর্ষিত হবে তেলের মাধ্যমে। এবং সেটাই বিশ্বাস করে নিয়ে মানুষ, বহু মানুষ বিদেশের বুকে এই তেলের ডিমান্ড অনেক, সুতরাং প্রচুর মানুষ হাত বাড়িয়ে থাকেন এই তেলের কথা শুনলে। কামরূপ কামাখ্যার জল যেমন যে কোনো বিপদে যে কোনো অসুবিধেতে জিভে স্পর্শ করালে, মাথাতে স্পর্শ করালে সেটা ঠিক হয়ে যায়, তেমনই শনি সিঙ্গাপুরের এই শনিদেবের ওপর চড়ানো তেল, মানে অর্ঘ্য দেওয়া তেল, এই তেল হাঁটু, বাত, বেদনা, পায়ের যাবতীয় রোগ এবং শনির দশা কমাতেও, সাড়ে সাতি, ঢাইয়া সেগুলো কমাতেও এগুলো ভীষণভাবে উপকারী।
তাই
বলবো একটু কষ্ট করে আপনারা সকল মানুষ একটু যদি যোগাযোগ টোগাযোগ করে কাউকে পাঠিয়েও যদি জোগাড় করতে পারেন উপকৃত হবেন। যারা পারবেন না তারা আমার বলে দেওয়া টোটকার দ্বিতীয় অংশ নিয়ে, মানে বাড়ি থেকে বেরিয়ে শনিবার দিন সন্ধেবেলায় সেই শনিদেবের পুজো দিন, সর্ষের তেল মাটির ভাঁড়ে দিন কিংবা কন্টেনারে করে দিন, দিয়ে সেটা ঠাকুরমশাইকে বলে পরের দিন কালেক্ট করুন। এই তেল আপনার উপকার দেবে। এবং যত ব্যথা বেদনা আছে, ওষুধ খাবেন না এই কথা কিন্তু বারবার বলছি, এটা নয় কিন্তু আমি কখনো বলবো না মেডিকেল ট্রিটমেন্ট করাবেন না, ডাক্তারের কাছে যাবেন না, অবশ্যই ডাক্তারবাবুদের সুপরামর্শ নিন। কিন্তু যেখানে আপনার এই ব্যথা বেদনা যা কিছুই পায়ে ঘটুক না কেন, সেখানে ওই সর্ষের তেল আর বাড়িতে রাখা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিলে অনেকটাই পরিমাণ হবে। রোজ 2-3 বার করে অন্তত লাগান, মালিশ করবেন না। মালিশ করা কিন্তু বৈজ্ঞানিক ভিত্তিতে খুব ঠিক নয়, সঠিক নয়, সেই জন্যে মালিশ করবেন না। কারণ আপনি তো বনি অ্যাটাচমেন্ট, মাসেল অ্যাটাচমেন্ট বা ফাসা বা টেন্ডন এগুলো নিয়ে আপনাদের সেই সমক্ষ ধারণা নেই। সুতরাং এই যে মাসাজ, এইগুলো না করে শুধু ওপরে একটু লাগিয়ে দেবেন, রাবিং করবেন না, অনুরোধ করলাম। কারণ এক্ষেত্রে এক্সপার্টসরা যা করে থাকেন সেটা হয়তো আপনি পারবেন না, সেই জন্যে হিতে বিপরীত হবে। অনুরোধ, এইভাবে মেনটেন করুন। যে কোনো জিনিসের একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি আছে, তার সঙ্গে কিছু মিথ, কিছু শাস্ত্রগত পুঁথিগত ব্যাপার থাকে। আমি এই টোটকাটা আমার জীবনে আমার মাকে সেইভাবে ইউজ করে অনেক মানে ভালো সেই ফল পেয়েছি, তাই তুলে ধরলাম। কারণ এখন অনেক রাশি, অনেক লগ্নের শনির দশা সাড়ে সাতি বা ঢাইয়া চলছে। অনেক মহান মহান ব্যক্তিত্ব, তাদেরও ওই বাঁ পায়ে ব্যথা, বাঁ দিকে অংশে বেশি অ্যাটাকিং শনির, ডান দিকে হয় কিন্তু বাঁ দিকে, এই বাঁ দিকের হাত, বাঁ দিকের পা, এই জাতীয় ঠকঠক করে কাঁপছেন, ঠকঠক করে কাঁপছেন, কোনো জিনিস ধরতে পারছেন না, ঠিক মতন স্টেপ ফেলে কোনো জায়গায় হেঁটে যেতে পারছেন না। আপনার জীবনের এই আনন্দ যদি না থাকে, কি খাবেন, কি বেড়াবেন, কি উপভোগ করবেন? এই আনন্দ আপনাকে রাখতেই হবে। সুতরাং শনিদেবের এই যে জিনিসটা বললাম, এই যে টোটকাটার কথা বললাম, আমি খুব সরলভাবে সাবলীলভাবে এই কথাগুলো বলি, কোনো রং চং কষিয়ে কোনো নতুন করে কিছু বলি না। যা প্রাকৃতিক জীবনে প্রকৃতির উপায় যা সংগ্রহ করা যায়, যা সমাজের সেবা করা যায়, সমাজের ক্ষতিকারক কোনো দিক তুলে ধরা নয়, শুধু সমাজের সেই মানুষের চেতনাকে বাড়িয়ে তার উপশম করা, এটাই আমার ধর্ম। সেই জন্যে এই সাধনার পথে থেকে আপনাদের সঙ্গে এইভাবেই কথা বলছি। তাতে যদি মনে হয় এটা অ্যাকসেপ্ট করবেন, করলে আপনারাই ভালো থাকবেন। সুতরাং অনেক মানুষ আছেন, অনেক অর্থবান আছেন, বিত্তবান আছেন, অনেক মানে সুপণ্ডিত আছেন, অনেক লোক আছেন যাদের এই ধরনের প্রবলেম কাউকে বলতে পারছেন না, ডাক্তার দেখিয়ে চলেছেন, ওষুধ খান, চিকিৎসা করান, তার সঙ্গে এই জাতীয় জিনিস, এই টোটকা, বারবার বলছি 100 ভাগ সুনিশ্চিত এটা কাজ করবেই। শুধু বিশ্বাস আর ভক্তি নিয়ে শনিদেবের মন্দিরে পৌঁছে যান বা কাউকে পাঠিয়ে দিন, সেখানে সে গিয়ে এটা কালেক্ট করে আপনাকে দেবে। এইটুকু অনুরোধ করলাম, যদি এটা করতে পারেন। মানে আমার তো সেই সম্ভাবনা নেই, আমি বারবার তো যেতে পারি না, আমার অনেক রকম বার্ডেন আছে, বাড়িতে অনেক কিছু করতে হয়, সারাদিন কর্মকাণ্ডের পরে আপনাদের জন্য এগুলো তুলে ধরি। আমার যদি সেই ক্ষমতা থাকতো আমি সেগুলো সংগ্রহ করে বিনা অর্থে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতাম, পারি না। সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, গুরুজনদের প্রতি আমার মানে নতমস্তক প্রণাম। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলের শুভ জীবন, শুভ আনন্দ তুলে ধরলাম উপহার স্বরূপ 2024-এর এই বছরের প্রথম দিকে। আমার প্রণাম নেবেন সকলে, ভালো থাকুন। আশা রাখি এই টোটকায় আপনারা উপকার পাবেন। যদি উপকৃত হন কমেন্টে জানাবেন। আর আমি কখনোই বলবো না সাবস্ক্রাইব করুন, শুধু এইটুকু বলবো, বারবার বলবো, এই জিনিসগুলো দেখে বোঝবার চেষ্টা করুন। একবারের জায়গায় দুবার অন্তত দেখুন, তিনবার অন্তত দেখুন, যাতে বুঝতে পারেন আমি কি বললাম, তবেই তো আপনার কাছে ক্লিয়ার হবে। প্রশ্ন করার আগে বারবার একটু দেখুন আমি এই ধরনের কথাগুলো কি বলছি, সেটা আপনার কাজে আসবে না অহেতুক একটা কথা আমি বলে দিলাম। আমি ভিউ বাড়াবার জন্যে বসিনি, আমি কোনো কিছু এই ধরনের প্রাপ্যের জন্যে বসিনি, শুধু চেয়েছি সাধারণ মানুষ যেন অনেক অনেক বেশি ভালো থাকুন। আজ শেষ করলাম এখানেই।